ঝিঙ্কু নকুর নকু নকুর নকু নকুর না না, ঝিঙ্কু নকুর নকু নকুর না।
বিকিনিতে ঝড় তুললেন শুভশ্রী গাঙ্গুলি। তাকে দেখে কে বলবে তিনি দুই সন্তানের জননী? হ্যাঁ ভিউয়ার্স, মা হয়েছেন তো কি হয়েছে, রূপের জেল্লা কোনো মতেই কমতে দিবেন না। এবার বিকিনি পরে নজর কাড়লেন শুভশ্রী গাঙ্গুলি। স্বামী সন্তান নিয়ে চিল মুডে রয়েছেন শুভশ্রী। দুটি ছবি শেয়ার করেছেন। প্রথমটিতে মায়ের কোলে ইভান আর সঙ্গে রাজ, আর দ্বিতীয় সেলফিটি তোলা হয়েছে রাজের সঙ্গে। কালো বিকিনি পরেছেন তিনি, তার চোখেও কালো ফ্রেমের সানগ্লাস। সুইমিং পুলের ধারে তোলা হয়েছে দুটি ছবি। ইয়ালিনী আছে কি নেই এই ট্রিপে তা অবশ্য জানা যায়নি। বলা যেতে পারে মা হবার পরে একেবারে চিল মুডে রয়েছেন শুভশ্রী গাঙ্গুলি। মুটিয়ে যাওয়া শরীরকে দিন দিন পাতলা ফিনফিনে করছেন। এবার বিকিনিতে ধরা দিলেন শুভশ্রী। যদিও মা হবার পরে মুটিয়ে যাওয়া নিয়ে মোটা হাতি থেকে শুরু করে কম কচাককে শিকার হতে হয়নি শুভশ্রীকে, তবে সেগুলোকে পাত্তাই দেন না। স্বামী সন্তান নিয়ে দিব্যি সুন্দর দিন কাটাচ্ছেন শুভশ্রী গাঙ্গুলি। তবে এবার রীতিমতো বিকিনিতে ঝড় তুলেছেন সোশ্যাল মিডিয়ায়। যেমন প্রশংসায় ভাসাচ্ছেন, কেউ কেউ আবার বলছেন মা তো হয়েছেন, এবার পোশাক আশাক অন্তত ভালো পড়ুন। আবার কেউ বলছেন ছেলের সামনে এমন পোশাক। তবে এইসব কমেন্টকে পাত্তাই দেননি শুভশ্রী রাজ দুজনের কেউই। দিব্যি চিলমুডে ধরা দিলেন তারা দুজন। বিয়ে মাতৃত্ব যে কেরিয়ারে কোনো খারাপ প্রভাব ফেলতে পারে না তা প্রমাণ করেছেন শুভশ্রী। নিঃসন্দেহে এক বড় মাইলস্টোন তৈরি করেছেন। ইউভান হওয়ার সময় করোনা চলাই ছিল অনেক বাধা নিষেধ, তবে ইয়ালিনীর সময় প্রেগনেন্সির শেষ দিন অবধি চুটিয়ে কাজ করেছেন। জিম থেকে শুটিং, ছেলেকে স্কুলে দেয়া নিয়ে সব করেছেন। আর মেয়ের জন্মের মাস দেড়েকের মধ্যেই চলে গিয়েছিলেন উত্তরবঙ্গ বাবলির কাজে। তো ভিউয়ার্স, সব মিলিয়ে শুভশ্রী গাঙ্গুলিকে আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।